Jazzbaat twenty four বাংলায় প্রত্যেককে স্বাগত। ইতিমধ্যে বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন ভাষা আন্দোলনের। তিনি নিজেও ভাষা আন্দোলনের জন্য রাস্তায় নেমেছেন। ইতিমধ্যে বীরভূমের বোলপুর, তারপর কলকাতায় পদযাত্রা করার পর আগামী ছয়ই আগস্ট তিনি ঝাড়গ্রামে আসছেন ভাষা আন্দোলনের জন্য। প্রথমেই দাদা আপনাকে Jazzbaat twenty ফোরে স্বাগত জানাচ্ছি। হঠাৎ করে এই ভাষা আন্দোলন ভাষা আন্দোলন মুখ্যমন্ত্রী কেন ডাকলেন?
দেখো, যেভাবে বাংলা ভাষাভাষীদের ওপর, বাঙালির ওপর বিজেপি শাসিত রাজ্যগুলোতে বিরাটভাবে অত্যাচার চলছে, অনভিপ্রেত অবর্ণনীয় নির্যাতন চলছে, ঘৃণা ছড়ানো চলছে, বিদ্বেষ ছড়ানো চলছে, তো বাংলার মুখ্যমন্ত্রী হয়ে, মানুষের নেত্রী হয়ে ওনার এছাড়া কি করার পথ আছে? দেখো, একটা ফেডারেল স্ট্রাকচারে সব মানুষের সব জায়গায় থাকার অধিকার আছে, যাওয়ার অধিকার আছে, কাজ করার অধিকার আছে। পিংলায় বেশ কয়েকজন মানুষকে গুজরাটে অত্যাচার করা হলো। আচ্ছা যা বলো তো, গুজরাটের বহু মানুষ তো আমাদের এখানে কাজ করে, আমাদের খড়গপুরে, আমার খড়গপুরে প্রচুর মানুষ, গুজরাটি মিত্রমণ্ডল থেকে সব কিছু। আমরা দীর্ঘদিন ধরে ওদের সঙ্গে ওঠা বসা করি, ওদের প্রতি ঘৃণা ছড়াবো, বিদ্বেষ ছড়াবো, তাড়িয়ে দেবো, মারবো, থানায় ধরে নিয়ে যাব। কত হিন্দি স্পিকিং মানুষ আছেন আমাদের রাজ্যে, কত উড়িষ্যার মানুষ আছেন আমাদের রাজ্যে, অসংখ্য। যে রাজ্যগুলো বিজেপি শাসিত রাজ্যগুলো বা বিজেপির কেন্দ্রীয় সরকার বা স্বরাষ্ট্র মন্ত্রক এই ঘৃণা ছড়িয়ে যাচ্ছেন, তারা একবারও ভেবেছেন এই আগুনটা কোথায় যাবে? বাঙালিকে এইভাবে দমিয়ে দেওয়া যায় নাকি? ওদের লজ্জা করে না? স্বাধীনতা সংগ্রামে বাঙালির অবদান ওরা মাথায় রাখবে না? আজকে মন্ত্রী হয়েছে বাঙালির জন্য। ভারতবর্ষের স্বাধীনতা বাঙালির অবিস্মরণীয় আন্দোলন, তার ফসল আজকে সেটা মাথায় রাখবে না? ভুলে গিয়ে রাতারাতি বেনিয়ার রূপ নেবে ভারতবর্ষের সরকার। এটার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করছেন ন্যায় এবং সত্যের পক্ষে, যাতে ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো অটুট থাকে, যাতে ভারতবর্ষের এই বৃহৎ গণতন্ত্র অটুট থাকে। কেন্দ্রের সরকার এই গণতন্ত্র তছনছ করে দিতে চাচ্ছে, তানাশাহি একনায়কতন্ত্র চালাতে চাচ্ছে। ভারতবর্ষের সরকার যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোয় আঘাত করে একটা হুজুগে একটা নতুন কিছু পদ্ধতি আনতে চাচ্ছে, যার ফলে যে উনি হবেন একমেবা দ্বিতীয়ম, উনি হবেন ঈশ্বর। এই মনোভাব আমরা মানব না, মানতে পারবো না।
আপনার বিধানসভার পিংলা বিধানসভার কেলেয়াড়া থেকেও কিন্তু দুজন গিয়েছিল পরিযায়ী শ্রমিক।
হ্যাঁ
মুখ্যমন্ত্রীর উদ্যোগে, আপনার উদ্যোগে, পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে তারা কিন্তু বাড়ি ফিরেছে, তাদের উপর নির্যাতন করা হয়েছে।
হ্যাঁ ঠিক এরকম সতেরো আঠেরো জনের উপরে নির্যাতন করা হয়েছে। তাদের সাথে আমাদের কথা হয়েছে, আমার ভিডিও কনফারেন্সে কথা হয়েছে, সমস্ত ব্যাপারে কথা হয়েছে। তাদের উপর চরম নির্যাতন করা হয়েছে। এই জিনিস মমতা বন্দ্যোপাধ্যায় মানছেন না। এবং কত নির্মম সত্য দেখো, আজ থেকে এক মাস আগে থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে বলে আসছিলেন যে দেখো, আমার পশ্চিমবঙ্গের মানুষের উপর, বাংলা ভাষাভাষী মানুষের উপর চরম নির্যাতন চলছে, উদ্দেশ্য প্রণোদিত তাড়ানো চলছে, বিদ্বেষ ছড়ানো চলছে, এবং এটা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক করে যাচ্ছে, কেন্দ্রের সরকার মদত করছে। যেখানে যেখানে বিজেপি আছে সেখান সেখান থেকে বাঙালি তাড়ানো হচ্ছে। এই যে বাংলায় যে বিজেপির নেতাগুলো আছে না, মেরুদণ্ডহীন, এদের বাঙালি বলতে আমার লজ্জা হয়। জো হুজুরের দল, দিল্লির তল্পি বাহকেরা, দিল্লির তানাশাহী সরকার বাঙালিদের উপর নির্যাতন করছে, অসম্ভবভাবে মারধর করছে। এরা মুখে কুলু পেটে বসে আছে। এদের ভোট, এরা ভোট পাবে না। এই বাঙালি নির্যাতন এরা ধ্বংস হয়ে যাবে। এবং সেজন্যই মুখ্যমন্ত্রী বীরভূমে রবীন্দ্রনাথের জায়গা থেকে ভাষা আন্দোলন শুরু করেছেন। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল। এই কথাগুলো মিথ্যে নয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায় আরেকবার প্রমাণ করবেন। ছ তারিখ ঝাড়গ্রামে আসছেন, পাঁচ তারিখ ঘাটালের বন্যা দেখবেন। অতএব উনি সারা বাংলা ঘুরে বেড়াচ্ছেন। কেন্দ্রীয় সরকারের মতো না, অন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর মতো হেডকোয়ার্টারে বসে বসে রাজ্য চালাচ্ছেন না। মানুষের কাছে গিয়ে মানুষের ব্যথা বেদনা যন্ত্রণার সঙ্গী হয়ে উনি বাংলার মুখ্যমন্ত্রিত্ব করবার চেষ্টা করছেন। রবীন্দ্রনাথ লিখেছিলেন, জীবনের ধন কিছুই যায় না ফেলা। মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো আন্দোলন বিফলে যায়নি, আমি নিশ্চিত। এই আগুন ঝরানো আন্দোলন সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, বাঙালির বিপদের দিনে বাঙালিকে রক্ষা করার পক্ষে এই আন্দোলন বিফলে যাবে না, যাবে না, যাবে না।
অসংখ্য ধন্যবাদ পিংলার বিধায়ক তথা ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় অজিত বাবুকে।